বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিয়া সত্য বলিব না। তো ভাই ব্রাদার, আজকে হচ্ছে আমি Dr.Kodom ali. এখন হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বেডের সামনে আমি হচ্ছে এখন অপারেশন থিয়েটারে আছি। তো আমার সামনে হচ্ছে দুইখান মশা ঠ্যাং ম্যাং জায়গায় বয়ে হুইয়া রয়েছে আর কি। তারা এই করোনার মধ্যে লকডাউনের মধ্যে তারা বাইক চালাইতেছিল, বাইক চালায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে এখন এনে ঠ্যাং জায়গায় হইয়া রয়েছে। তাদের এখন অপারেশন হতে হইবে, মানে একজনের দুই এরিয়া হালার ফালার ঠ্যাং আত্ম ভাঙ্গিয়া ছুটতে গেছে একেবারে, এটা জোড়া দিতে হইবে। আর এই যে হালার ফালা দেন তো দিয়ে এরকম করে মাথা নিচে দিয়ে হোগা উপরে দিয়ে হুইয়া রয়েছে, হুইয়া রয় না যেমন ওরা হয়ে রাখছি। আর হচ্ছে কিডনি একটা ছুটতে একেবারে হয়ে গেছে, ওর কিডনিটা লাগাইতে হইবে। আর ওর হচ্ছে ওই এই যে নাকের আর কি, naker baranda ছুটতে গেছে, তো naker baranda হচ্ছে কিডনিটা ওর লাগাইতে হইবে। তো এখন আমি অপারেশন হরমু, মুই ডাক্তার কদম আলী এখন ওদের অপারেশন হরমু। অপারেশনে যা যা লাগে যন্ত্রপাতি সব কিছু আমি লই আইছি। এই যে তো আপনাদের কাছে আমি মুই একখান একখান করে যন্ত্রপাতির নাম কইতাছি ওদের যে যা দিয়ে অপারেশন হরমু। তিরিংফা, এটা নাম হচ্ছে তিরিংফা। চিংছা, চিংছা, এটা নাম চিংছা, এটা নাম চুরুংখা। কারেঙ্গা, কারেঙ্গা, এটা নাম হচ্ছে কারেঙ্গা। ফারিঙ্গা, ফারিঙ্গা, থারিঙ্গা। তুরুংসু, বুরুংখু, এটা নাম বুরুংখু। এটা হচ্ছে ওর ঠ্যাং হাত পা জোড়া লাগাইতে লাগবে। এটা হচ্ছে দরঙ্গা, দরঙ্গা। যাই হোক, এখন আমি ওদের অপারেশন হরমু, আপনারা দেখেন। এই আলার ফালে এখনো লাফায়, আলার ফালে বেশি অসুস্থ, তাই সহ্য করতে পারতাছে না, লাফালাফি হরতাছে। যাই হোক, ওর আগে ওর কিডনি আর হচ্ছে নাকার বারান্দাটা আগে লাগাইতে হইবে। কিডনি আর নাকের বারান্দা হচ্ছে আমার কাছে এক্সট্রা নিয়ে আসা হচ্ছে, এখন ওইগুলা লাগাইমু। এই ছালার পর এত লাফাসকা, অপারেশন তো হরমু এখনই। তো বিসমিল্লাহ কইরা রেডি কইরা দিলাম আর অপারেশন। লাফাইস না, তো নাকের বারান্দাটা আগে লাগাই, পরে এই লাগাইম। কারা এই তো দেখতে পাচ্ছেন ভাই বেরাদাররা, ওর নাকের বারান্দা কেমনে ছুটতে গেছে। এটা হইবে না, খাটোটা লাগবে, কুটিটা লাগবে, ডাঙ্গোটা হইবে না। আল্লাহ, অপারেশন অপারেশন, আল্লাহ আল্লাহ করেন আপনারা বেবাককে, যাতে ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। নাকের বারান্দাটা লাগাইতে হইবে। এই যে দরুঙ্গা দিয়া, দরুঙ্গা দিয়ে ওর নাকের বারান্দা লাগাই, দরুঙ্গা দিয়া জয়েন করতে হইবে আর কি নাকটা। এই যে একটু দরুঙ্গা বাইর করলাম, নাকের বারান্দায় দিলাম। Yes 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 yes, operation successful, operation successful. নাকের বারান্দা লাগাই নিয়ে গেছে। এখন লাগাইতে হবে kidney, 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 kidney. Sister সবিরে kidney দাও, কিবরে এই সবিরে কিডনি, কিডনি আয় পড়ছে। আর এখানে এখন কিডনি লাগাইতে হইবে। ইয়েস, ইয়া গাইস, আপনারা দেখতে পাইতেছেন ওর নাকের বারান্দা, খোমা খুমা সব কিছু কমপ্লিট, কিডনিও লাগাই দিছি। ও একদম সম্পূর্ণ সুস্থ হয় না, যেমন মানে অপারেশন সাকসেসফুল। ওরা এখন বেডে নিয়ে যাবে, ও কালকে ওর সারা পাই একটু, কালকে ওরা সাইডা দেবে আর কি। ওরে বেডে পাঠায় দিলাম। এখন হচ্ছে ওর আপন মারফেটের খালাতো ভাই, ওর আপন মারফেটের খালাতো ভাই অপারেশন করতে হবে। ওর তো দুইটা ঠ্যাং ছিটে গেছে বাইক চালাইতে যাইয়া, ওই হালার ফালাই আসিল আর কি, পিস ইয়া হুমকে হেলিকর বেশি ক্ষতি হয়েছে, ওই আসিল পিসে, এই কারণে ওর কম ক্ষতি হয়েছে। ওর খালি এই যে দুইটা ঠ্যাং দেখতে পাইতেছেন আপনারা, ওই ঠ্যাং দুইটাই ছুটে গেছে, তো ওর ঠ্যাং দুইটা এখন লাগাইতে হইবে। হুম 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 বলে ওর ঠ্যাং আরেকখান ছুড়ে লাইছি, সমস্যা নাই, ঠ্যাং তিন ওটাই এখন লাগাই দিন। এই যে আরে লাল বাতি আঙ্গে গেছে, ওই দেখেন লাল বাতি আঙ্গে গেছে, মানে ওর নিঃশ্বাস নিতে কষ্ট হইতাছে ওর। আরে ওনে লাল বাতি আঙ্গে গেছে, আর 10 সেকেন্ডের মধ্যে যদি অপারেশন না হতে পারে, কমপ্লিট না হয়, তো ওর ঠাড়া হইলে মরে যাবে। লাল বাতি যেহেতু আঙ্গে গেছে, যাই হোক ওর অপারেশনটা হরতেছি। ঠ্যাং লাগাইছি, ঠ্যাং লাগাইছি, এই ঠ্যাং লাগাই না শেষ, নিঃশ্বাস নিতে পারতাছে না, ওরা অক্সিজেন দিতে হইবে। ওরে হচ্ছে অক্সিজেন দেবো এখন আমি। এটা হচ্ছে অক্সিজেনের সিলিন্ডার, ওরা অক্সিজেন একবারে অক্সিজেন দিলে উড়িয়ে যাসকা। ওরা অক্সিজেন দিলাম, অক্সিজেন দেওয়া কমপ্লিট। ইয়েস, এবার ও লাল বাতি আগে কোসা কালার বাতি জ্বলতেছে, সমস্যা নেই। এই যে দেখতেছেন আপনারা, ওর অপারেশন কমপ্লিট, কিন্তু আর একটু রক্ত লাগবে বুঝছেন, আজ লাগবে না, কালকে বেন্যা কালে রক্ত লাগবে। মগোর কাছে রক্ত নাই, ওর আত্মীয় স্বজন কারো কাছে রক্ত নেই। আপনারা যদি কারো রক্ত দিতে চান তাহলে রক্ত দিতে পারেন। ওর রক্তের গ্রুপ হয়েছে জেড গ্রুপ, জেড রক্তের গ্রুপ Z+। আপনারা যদি কেউ দিতে চান, আপনারা 2 ব্যাগ রক্ত ওরে দান করেন, ও আপনাদের একটু সহযোগিতায় ও সুস্থ হইয়া যাইবে, সুস্থ হইয়া আবার ব্যাপার করে কামড়াইতে পারবে। ও আমাদের খুবই উপকার করে। এই দেখেন ওর খোমা, এই যে খোমা, এই যে দাঁত, এই দাঁতটা দিয়ে মগরে এরকম করে কামড়ায় ঠুচুংটা, এই যে, এই যে হালার ফলে এই যে এরকম করে কামড়ায়। যাই হোক, ওদের অপারেশন কমপ্লিট হয়ে গেছে। আপনারা ব্যাপারকে দোয়া করেন যাতে ওরা কালকে সুস্থ যেতে পারে, আর কালকে 2 ব্যাগ রক্ত পাইলে ওই আবার ব্যাপারকের মাঝে যাইতে পারবে, ব্যাপারকে কামড়াইতে পারবে, রক্ত খাইতে পারবে। তারপর আর এখন সিটে দিয়েই এখন হচ্ছে ওদের দুইটারও ওষুধ দিতে হবে। এই যে অপারেশন কমপ্লিট, ওদের মেডিসিন লিখে দিছি, এই মেডিসিন খাইতে হইবে। হালার পা হালার মেডিসিন ঠিক মতো খাইস, নাইলে কিন্তু হাত পা ছুটতে আবার পড়িয়ে যাবে, ঠিক আছে? মেডিসিন তোরা ঠিক মতো খাবিয়া নেই। মেডিসিন দিয়ে দিছি, ওগুলো সিটে পাঠিয়ে দিছি। আমার অপারেশন এখানেই কমপ্লিট। যাই হোক, আল্লাহ হাফেজ, বাই ব্রাদার।